তো হ্যালো গাইজ, আমি গতকাল রাতের একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, আর তারপরে আজকে সকালের ভ্লগটা শুরু করব। তো আমি গতকাল রাতের মানে ভিডিও সকালবেলা কেন দেখাই, তার একটা অন্যতম কারণ হলো রাতে আমি ঘুমাই, তারপর আবার মাঝরাতে জাগি, তারপর আবার ঘুমাই, তারপরে আবার সকালবেলা ঘুম থেকে উঠি। তো ওই রাত থেকে ভোর পর্যন্ত আমার প্রচণ্ড বিজি শিডিউল থাকে, তো আমি কোনোভাবেই ভ্লগ করতে পারি না। তাই আমার মনে হয় যে ইম্পর্টেন্ট জিনিসগুলো মিস হয়ে গেছে সেগুলো আপনাদের দেখা একান্ত দরকার। না দেখলে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যেতে পারে, মিস হয়ে গেল এরকম একটা ব্যাপার অনুভব হতে পারে। তাই সেটা যাতে না হয় তার জন্যই আমি গতকাল রাতের ভিডিও ক্লিপগুলো দেখাই। তো আজকেও গতকাল রাতের ভিডিও ক্লিপটা দেখুন, তারপর আজকে সকালের ভ্লগটা শুরু হবে। পেনটা খায় না, পেন দিয়ে লেখে, ও পেন দিয়ে দাঁত মাজবে, ও ব্রাশ দিয়েও দাঁত মাজে, ও পেন দিয়েও দাঁত মাজে। ওর মধ্যেই বিশেষ ট্যালেন্টটা আছে। বলো হাই। আচ্ছা হাই বলো, হাই। আচ্ছা বাবাই। ও দেখছে ওর জিভ কত বড় হয়েছে। এই জিভ দিয়ে ওকে একদিন সত্যি কথা বলতে হবে, কিন্তু আমি ওকে সত্যি কথা না মিথ্যে কথা বলা শেখাবো, কারণ মিথ্যে কথা মানুষকে উন্নতির চরম সীমায় নিয়ে যায়, যেটা আমি বিগত 3 বছরে শিখেছি। তাই তো বাবা? ঠিক আছে, আপনারা গতকাল রাতের ক্লিপটা দেখুন, তারপরে সকালের ভ্লগে আসছি। তুমি পুলিশ হবা, পুলিশ হবা তুমি। এই বন্দুকটা তোমার কে কিনে দিয়েছে বাবা? তুমি পুলিশ হবা, বন্দুক দিয়ে গুলি করবা? আমার ছেলে, এ বয়স 2 বছর, ও এখন থেকে বুঝে গেছে যে বাড়িতে আর কাউকে না হোক, বাড়ির যে মহিলা, মা থাকলে মা, বোন থাকলে বোন, যেই হোক তাকে খুশি রাখতে হবে, তাহলে জীবনে উন্নতি করা যাবে। আমার ছেলে যখনই বাইরে যায়, কেউ ওকে যা খুশি তাই দিক, ও নিয়ে চলে আসে আমার কাছে। যেমন এই বন্দুকটা আজকে দিয়েছিল কেউ কিনে ওকে, মানে মামার কোনো বন্ধু মামা, তো এটা নিয়ে এসে ফার্স্ট আমাকে দিয়েছে। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার ব্যাগ। আমার ব্যাগের মধ্যে চকলেট জমেছে, যে প্রতিদিন এই একটা করে কিনে নিয়ে আসবে, কতগুলো জমেছে, এটা অর্ধেক খাওয়া হয়েছে, ঠিক আছে। এই যে একটা গোটা, ঠিক আছে। আচ্ছা ইভেন আর কোথায়, এই একটা, তিনটে, দাঁড়াও দাঁড়াও বাবা, এবার একটা ডেয়ারি মিল্কও আছে, ঠিক আছে, এই যে ডেয়ারি মিল্ক, ঠিক আছে। প্রতিদিন একটা করে ডেয়ারি মিল্ক নিয়ে আসে। আমি মানে দুবেলা, মানে সকালে গেল একটা, সন্ধ্যাবেলা বেরোলো একটা, দুবেলা করে দুটো করে নিয়ে আসে। তো ঠিক আছে, এইগুলো হচ্ছে ওর কালেকশান। ও নিয়ে এসে আর কাউকে দেবে না, একদম সোজা নিয়ে চলে আসবে আমার কাছে। ইভেন এই যে বন্দুকের ক্যাপও কিনে দিয়েছে কে ওকে, সেটাও আমার কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, ঠিক আছে, ও মানে বুঝে গেছে যে আমি বাইরের থেকে যেটা নিয়ে আসবো সেটা আমাকে আমার মায়ের কাছে দিতে হবে, কারণ মা হলো আমার লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী। দেখেন এখন কিন্তু অ্যাস্ট্রোলজাররা বলে যাই নিয়ে আসুক না কেন সেটা নিয়ে এসে ফার্স্টে বাড়ির যে মহিলা আছে তাকে দেবেন। তো যাই হোক, এই বয়স থেকে যে আমার ছোট্ট খোকা, আমার সোনা, এটা বুঝে গেছে, এটাই বড় বিষয়। এখন মায়ের কাছে দিচ্ছে, এরপরে বিয়ে হলে বউর কাছে দেবে, ঠিক আছে। তো যাই হোক, ব্যাপারটা বেশ ভালো লাগলো, তাই শেয়ার করলাম, যে দেখালাম যে আমার কতগুলো লজেন্স জমে গেছে, ঠিক আছে, কতগুলো লজেন্স জমে গেছে। এই যেগুলো, এই দুটো আমি একটা দিয়ে দিলাম বাবাকে, আর এই যে একটা অর্ধেক, অর্ধেকটা কোথায়, সরি, এই যে অর্ধেক একটা খাওয়া, ঠিক আছে। এ বলার পরেও ও আবার বেরোবে, কালকে আবার নিয়ে আসবে, এই হচ্ছে ওর কাজ, ঠিক আছে। আনুক, আনলে আমারই লাভ, আমাকেই তো দেবে। হ্যালো, গুড মর্নিং গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো নেই, কিন্তু আমি ভ্লগ করছি বলে বলতে হচ্ছে আমিও ভালো আছি। আমি অলরেডি নতুন বছরের 3টে দিন নষ্ট করে ফেলেছি, এটা চতুর্থ দিন। আজকেও চলে আসলাম দিনটাকে নষ্ট করার জন্য, এবং কিভাবে দিনটাকে আমি নষ্ট করি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো, এবং আশা করি এর থেকে তোমরা ইন্সপায়ার হবে। এবং প্রতিদিনের মতো আজ সকালেও আমার কিছু রিয়েলাইজেশন হলো, সেটা হলো মানুষ হলো একটা বড় ড্যাশ, এদের ভালো করতে নেই, ভালো করতে গেলে তুমি খারাপ হয়ে যাবে। তাই আজকের থেকে আমি একটা শপথ নিলাম, আজকে নতুন বছরের চতুর্থ দিনে আমি একটা শপথ নিলাম, দুনিয়া যায় ভাড় মে, হাম চলে পাহাড় মে। তো এরকম একটা ব্যাপার, যে যেমনভাবে খুশি যাক, নিজের জীবন নিজের মতো বাঁচো। পাহাড়ে যাও আর না যাও, সমতলে থাকলেও তুমি নিজের মতো বাঁচো। কাউকে কোনো জ্ঞান দিতে যেও না, কারো ভালো ভাবতে যেও না, শুধু নিজের ভালো ভাবো। আর হচ্ছে এই সময় দাঁড়িয়ে সেলফিশ হওয়া মানে সব থেকে বুদ্ধিমানের কাজ, তো সেটা তুমি হও। আর এটা আমি হয়ে দেখাবো, আমি দেখাবো যে সেলফিশ হওয়ার জন্য আমার মধ্যে কী কী পটেনশিয়াল আছে, এবং আমি আপনাদেরকেও উদ্বুদ্ধ করবো ব্যাপারটাতে, যাতে আপনারাও হতে পারেন। তো গাইজ, আমাকে ফলো করুন এবং আমি কি বলি সেটা বোঝার চেষ্টা করুন, এতে আপনাদের উন্নতি হবে, অবনতি না।
আজকে সকালবেলা একেবারে রোদ ওঠেনি আর ঠান্ডাটাও জমিয়ে পড়েছিল, মানে হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল, ঠিক আছে। কিন্তু তবুও ঠান্ডা পড়ুক, বৃষ্টি হোক, ভূমিকম্প হোক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, তবু আমার ছেলের বাইরে ঘুরতে যাওয়া চাই। আর না নিয়ে গেলেই চিল চিৎকার কান্নাকাটি। ঠিক আছে, ওর ওই চিৎকার আর কান্নাকাটি থেকে বাঁচার জন্য আমি ওকে নিয়ে কিছুক্ষণের জন্য ঘুরে আসলাম। ঘুরে আসার পর দেখলাম ঘড়ির কাঁটা তত্তর করে দৌড়ে যাচ্ছে। মানে আমি যদি এবার হাত পা না চালাই তাহলে ঘড়ির কাঁটার সাথে দৌড়ে আমি পারবো না, কারণ আগাগোড়াই আমার দৌড়াতে একটু সমস্যা আছে। তো যাই হোক, বাড়িতে এসে এক তুড়ি মেরে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। এই হলো এক হাঁড়ি ভাত, যেটাকে দেখতে লাগে হাফ হাঁড়ি। আর তার সাথে করেছিলাম হচ্ছে আজকে বিশেষ একটা রেসিপি, সেটা হলো ধনেপাতা কাতলা। আর একটু ঝোলটা কম হলে ভালো হতো, কিন্তু আমি সাঁতার কাটতে ভালোবাসি, তাই আমি একটু ঝোল করেছি। আর একটা বিশেষ রান্না করেছিলাম, এটা আমি দেখাতে পারবো না, কেন দেখালে ইনকাম ট্যাক্সের রেট পড়ে যেতে পারে। কারণ এই যে জিনিসটা আমি রান্না করেছি সেটা সাধারণত আমাদের দেশে পাওয়া যায় না, সেটা পাওয়া যায় হচ্ছে সুইজারল্যান্ডে, সেখান থেকে আনাতে হয়, তো অনেক দাম, তো আমি এর জন্য দেখাতে পারলাম না। আর করেছিলাম ছেলের জন্য মাছের ঝোল, যার মধ্যে আমি একটু মশলা দিইনি। আমি ওর খাবারে মশলা দিই না, কারণ আমি ওকে হিংসা করি, ব্যাস। হ্যালো, তো আমার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ঘুমানোর চেষ্টা করব, কিন্তু জানি না ঘুমোতে পারবো কি না। তবে আমার এই পুত্র, ও ঘুমোবে। তো আমরা ঘুম থেকে উঠি, তারপরে দেখা যাক। তারপরে দেখা যাক আমাদের পরের প্ল্যান কি হয়। আমি ক্যামেরা খুললে একটু এসে টিক্কা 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 করতে ভালোবাসে। আমার সোনা বাবা এটা। টাটা করে দাও, টাটা। গুড ইভিনিং গাইজ, আমি এই ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। উঠে ভাবলাম একটু চা খাবো, কিন্তু তার আগে আমার ছেলে না, এই যে আমার ছেলে তার আগেই মানে মোটামুটি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। ওকে নিয়ে এখন ঘুরতে বেরোতে হবে, তাই ভাবলাম যাই সামনে থেকে একটু ঘুরে আসি। বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে বেরোনো মানে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তবুও ও যখন বায়না করছে নিয়ে তো যেতেই হবে, নাহলে এক্ষুনি মহাভারত রামায়ণ সব একসাথে ঘটে যেতে পারে। দেখতে এটুকুনি হলে হবে কি, অনেক কিছু করতে পারে ও, ওর মধ্যে সেই ব্যাপারটা আছে। তো যাই হোক, ঘুরে আসি, তারপর কথা হচ্ছে।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, তার মধ্যেই মনে হচ্ছে যে কত রাত যেন হয়ে গেছে। চারিদিকে একেবারে লোকজন নেই বললেই চলে, মানে পাড়ার মধ্যে মোটামুটি যে যার ঘরে চলে গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, কেউ বাইরে নেই, শুধুমাত্র আমি আর আমার ছেলে ভূতের মতো বেরিয়েছি ঘুরতে। তো যাই ঘুরে আসি, মানে এই যে বললাম না, যাই হয়ে যাক না কেন আমার ছেলের ঘুরতে যেতে হবেই। এই যে দেখুন, দু একটা দোকান পাশা খুব বন্ধ হয়ে গেছে, কিছুই নেই। মানে যারা মানে দোকান চালায় তারা হয়তো বড় জোর ওই 8টা 9টা পর্যন্ত চালাবে, তার বেশি না। এবং আমি এবার হাঁ করে মুখ থেকে ধোঁয়া ছেড়ে দেখছিলাম যে শীতের মধ্যে ধোঁয়া বের হয় কিনা, মানে বের হচ্ছে, ক্যামেরাতে ক্যাপচার না হলেও বের হচ্ছে। তো যাই হোক, আমরা দুজন বেরিয়েছিলাম ঘুরতে। আমাদের এখানে একটা মন্দির আছে, ভাবলাম মন্দিরে যাই। জীবনে তো অনেক পাপ করেছি, আর সেই পাপগুলোরই একটু যদি স্খলন হয় এবং কিছুটা পুণ্য যদি অর্জন করা যায়, সেই আশাতেই আমি মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি আমার নিষ্পাপ ছেলেকে নিয়ে। আমরা মোটামুটি রাস্তা থেকেই হাঁটছিলাম, হঠাৎ করেই আমার ছেলে মাঠ দেখতে পেল এবং মাঠ দেখতে পেলে ও নিজেকে আর আটকাতে পারে না। ওর মধ্যে একটা অদ্ভুত ধরনের উত্তেজনা কাজ করে, ওর খেলা পায়। তো মাঠে কেউ থাকুক আর না থাকুক, ও মাঠে চলে যাবে। তো সেরকমই একটা মাঠ দেখে ও দৌড়ে চলে আসলো। এটা একেবারে আমাদের ওই মন্দিরটার পাশের মাঠ, ঠিক আছে। ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে মহানন্দে, ঠিক আছে, কোনো চিন্তা নেই, ঠিক আছে। একটু পরেই দেখবেন ও ঘুরে গেল। কারণ আছে, কারণটা হলো ওদিকে একটা মেয়ে যাচ্ছিল ওর বয়সী। আমার ছেলে জন্মের সময় থেকেই না কলির কেষ্ট, মানে ও যখন জন্মেছিল আমার আশেপাশে, মানে আশেপাশে 5টা বেড ছিল, তার মধ্যে 4টেই ছিল মেয়ে আর ও ছিল একমাত্র ছেলে। তো ওর মধ্যে এরকম একটা ব্যাপার থাকবেই, মানে কোনো বান্ধবী বানাতে ভালোবাসে, অন্যভাবে নেবেন না, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আমরা চলে গেলাম মন্দিরের দিকে। মন্দিরে আরতি হচ্ছিলো, একদম খুব সুন্দর সময় গেছি। আরতির ঘন্টা মানে রাস্তা থেকেই শুনতে পাচ্ছিলাম। তো ওখানে গিয়ে কিছুক্ষণ আরতি দেখলাম। চলুন আপনারাও একটু দেখে নিন, আমার সাথে সাথে আপনারাও একটু পুণ্য অর্জন করে নিন এবং এর জন্য আমাকে ধন্যবাদটা পরে দেবেন।
বলো টাটা। ওঠো ওঠো ওঠো।
তো ওই সন্ধেবেলা ঘুরে ফিরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পথে আমার ছেলে একেবারে কীর্তন করে দিয়েছিল, মানে এমন কান্না সে বলার মতো নয়। 25শে ডিসেম্বর উপলক্ষে রাস্তায় প্রায় প্রায় 10 ফুট উপরে কিছু বেলুনস আর ওই সে কি বলে চিকচিকে কাগজগুলো লাগিয়েছিল। এখন ওগুলো বেলুন তো নেই, ওই কাগজগুলো দেখেছে, এখন ওকে ওগুলো দিতে হবে। ওকে দিইনি বলে রাস্তার মধ্যে কাঁদতে কাঁদতে শুয়ে পড়ছে। সে লোকজন ভাবছে যে কী হয়েছে, বলছে কোলে নাও। আমি তোকে কোলে নেই, ও কোলে উঠবে না, ও কোলে উঠবে না, ও কারো উপর বোঝা হতে চায় না, কিন্তু ওকে ওটা দিতে হবে। সে কি অনৈতিক দাবি যে ওকে দিতেই হবে। এখন আমি ওকে কি করে বোঝাবো? ওই 10 ফুট উচ্চতায় আমার হাত যাবে না, আর ওটা কোনোভাবে ছেঁড়া সম্ভব না, কিন্তু ও শুনবে না। এদিকে বেরিয়েছিলাম একটুখানি মন্দিরের কাছাকাছি গেলাম, তো ভাবলাম ওখানে একটা ভালো, মানে প্রায় আগে আমি ওখানে ঘুগনি খেতাম, একটা ভালো ঘুগনির দোকান আছে, তো ভাবলাম একটু আলু কাবলি খাবো। আমার আলু কাবলি খাওয়া মাথায় উঠে গেল, সেটা পেলামও না। এমনিতেও আসার সময় ওকে চকলেট কিনে দিলাম যে চকলেট খাও, চকলেট ফেলে দিচ্ছে ছুঁড়ে, ওর ওই কাগজটাই লাগবে। এবার আমি তো ওরই মা, আমি ওকে দেবো না, তাই বললাম কাঁদ, তুই কতক্ষণ কাঁদতে পারি কাঁদ, এ তোকে আমি দেবো না, তো সব জেদ আমি পূরণ করবো না, ঠিক আছে। তো কাঁদলো এবং পুরো রাস্তা কাঁদতে কাঁদতে আসলো। আমি ওকে অনেকভাবে ভোলালাম, এমনকি ওকে কোলে নিলাম, তবুও ঠিক আছে শুনবি না, ও কাঁদতে কাঁদতেই আসলো এবং বাড়িতে আসার পর শান্ত হলো। কিন্তু ওই সময় খুব জেদ করছিল, আর ওর কান্নার চোটে আশেপাশের লোক ভাবছে যে এইভাবে কাঁদছে, ওকে কি কেউ বকেছে না মেরেছে। এই তুই কাঁদছিলিস কেন বলে দে, বলে দে, কেমন ভাবে কাঁদছিল তুমি? কাঁদে একটু কেঁদে দেখিয়ে দাও তো, একটু কেঁদে দেখিয়ে দাও। আরে আমার দাঁতগুলো দেখিয়ে দাও তো, ই জিপটা, জিপটা বাই বাই বলতো, বাই বাই।
তাই তাই না, তাই তাই না, বলো বাই বাই। এই যে, এই যে, বাই বাই বলো, টাটা, বাই বাই। শোনা, এই এখন দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না, মানে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। কত ভালো ছেলে, রাস্তার মধ্যে যা করছিল, বাপরে বাপ, উফ। তো যাই হোক, আজকে এই বিধ্বস্ত কান্নাকাটি পরিস্থিতি নিয়ে আজকের মতো আমি আমার ব্লগটা শেষ করছি। আবারও দেখা হবে কালকে। টাটা।